BANGLADESH এর ক্রিকেটে মুশফিকুর রহিমের নামটাই আস্ত একটা অধ্যায়। তিন ফরম্যাট মিলিয়ে দেশের ক্রিকেটে সবচেয়ে বেশি রানের মালিক তিনি। সঙ্গে আছে আঠারো বছরের দীর্ঘ ক্যারিয়ার। আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে বিদায় নিয়েছিল আগেই, এবার ওয়ানডে থেকেও অবসরের ঘোষণা দিয়ে ফেললেন। মুশফিকের বিদায় নিয়ে সাবেক ও বর্তমান অনেক সতীর্থই স্মৃতিচারণ করেছে। দীর্ঘদিনের সতীর্থ মাহমুদুল্লাহ রিয়াদও তাকে শুভকামনা জানিয়েছে। ফেসবুক এক পোস্টে মাহমুদুল্লাহ লিখেছে, প্রিয় মুশফিক, তোমার দুর্দান্ত ওয়ানডে ক্যারিয়ারের জন্য ধন্যবাদ। দুবাইয়ে ভাঙা পাঁজর নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে তোমার সেই সেঞ্চুরি আমার এখনো মনে আছে। এটাই খেলাটার প্রতি তোমার সম্মান, তোমার নিবেদন এবং পরিশ্রমের প্রমাণ যে তুমি সর্বোচ্চ স্তরে পারফর্ম করার জন্য, এবং এটা সর্বদা যে কোনো খেলোয়াড়কে অনুপ্রাণিত করবে। নিঃসন্দেহে তুমি BANGLADESH ক্রিকেটের একটা রত্ন। লাল বলের ক্রিকেটে তোমার পথ চলার জন্য শুভকামনা রইল।